पात पैगंबर मुसा नारे मुसा न ना। রে গোনা তুমি ওপেন কোয়েরো না আমার বান্দার সাথে যদি তোমার দেখা করার পর ইচ্ছা হয় মোসারে আগামী কালকে সকালবেলা যখন তুমি তুর পাহাড়ে আসবা বাড়ি থেকে বের হইয়া যখন রাস্তায় রওনা হইবা তখন তাকায় দেখবা একটা লোক দাঁড়ায় আছে আমি আল্লাহ তোমাকে ওই বান্দার সাথে দেখা করায় দেব কিন্তু সাবধান শর্ত লাগা দিলাম আমার বান্দার সাথে কিন্তু কোনো কথা হবে না চিখার দিয়ে বলেন না সুবহান মা মুসা পয়গম্বর আলাইহিস সালাম বেলা দূর পাহারে যাইয়া আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা হয়ে গেছে রাস্তায় বের হয়েছে রাস্তায় বের হইয়া যেই মাত্র হাঁটতে লাগলো হেটাত করে তাকাইয়া দেখে একজন বান্দা দাঁড়ায় রইছে আল্লাহর পয়গম্বর মূসা নবী আলাইহিস সালাম বলেন মালিক রে মনে হয় ওই বান্দার সাথে তুমি আমাকে দেখা করাই দেছো সুবহানাল্লাহ বলেন না মূসা পয়গম্বর আলাইহিস সালাম আস্তে আস্তে করে যখন লোকটার কাছে যায় যাওয়ার পরে একবার লোকটার দিকে তাকায় আবার নিচের দিকে তাকায় একবার লোকটার দিকে তাকায় আবার নিচের দিকে তাকায় না না আল্লাহর নোটিশ জারি করে দিছে এই লোকের সাথে কোনো কথা বলা যাবে না আর এই লোকটাকে দেখে একটু হাও প্রতিপন্ন করে বলে না না জাহান্নামী লোকের সাথে কথা বলা যাবে না মুসাফাই গম্বার আলাইহিস সাল্লাম চলে গেল তোর পাহাড়ে তোর পাহাড়ে যাইয়া রব্বুল আল্লাহরিনকে ডেকে ডেকে বলেন মালিক রে আ ইম্মাহ জাহান্নামী বান্দার সাথে আমি দেখা করার ইচ্ছে করলাম আমাকে জাহান্নামী বান্দার সাথে তুমি দেখা করায়লা রব্বুন আমি এখন আমার বড় আজ আমার বড় মনে আকাঙ্ক্ষা এখন একটা জান্নাতি বান্দার সাথে আমাকে দেখা করায় দেবা শিক্ষার্থীবিয়ে বলেন না সুবহানাল্লাহ আর হুজুরা বলেন না সুবহানাল্লাহ আল্লাহ নামী বান্দা দেখতে চাইলা জাহান্নামী বান্দা তোমাকে দেখাইলাম এখন মনে বড় আশা মনে বড় আকাঙ্ক্ষা আমার জান্নাতি বান্দা দেখবা যাও যাও যেই রাস্তা দিয়ে আসছো আবার তুমি বিকালবেলা যখন তোর পাহাড় থেকে বাড়ির দিকে রওনা হইবা ওই যে ওই জায়গাটার মধ্যে যেই জায়গার মধ্যে আমার জাহান্ন বান্দা তুমি দেখছো ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তালা আমার জান্নাতি একজন বান্দা রেখে দিয়েছি সেখানে গেলেই তুমি দেখতে পারবা চিক্ষার দিয়ে বলেন না সুবাহ আল্লাহ আছেন সকলকে অনুরোধ করে বলবো মেহরবানি করে আপনারা মাহফিলের সৌন্দর্য রক্ষার্থী একটু সামনে বসে যান আমি অল্প সময় আপনাদের সামনে কথা বলবো এই জন্য খুব বাবু বসে খুবই সংক্ষিপ্তভাবে যেহেতু এখানে অনেক বড় বড় ওলামাই আছেন আমি আপনাদের সাথে জাস্ট একটু পরিচয় নেব এবং আমার পরিচয়টা দেব আপনাদের কাছ থেকে একটু দোয়া নেবো এই জন্য আমি বসছি অল্প সময় আলোচনা করবো যেহেতু আমার পরে প্রখ্যাত আলেমে দিন আপনাদের সুপরিচিত মুখ হজরত মাওলায়না হাসিবুল ইসলাম জালোঘাটি সাহেব এখানে আছেন আমার আলোচনা করবেন তারপর আরো আছেন আজকের যিনি প্রধান যিনি শত শত মেহমান ছাত্রদের উস্তাদ আলহামদুলিল্লাহ বলেন না যার কণ্ঠে আলোচনা শুনলে যার হুংকারে বাতেলরা দৌড়াইয়া পালাইতে শুরু করা মার মারহাবা যার কণ্ঠে আওয়াজ শোনে বাতেলরা এমনিতেই কম্পিত শুরু হয়ে যায় তাহলে দিল তাদের দিলের মধ্যে এমনভাবে ভয় পায় নূর হোসেন নুরানি সাহেবের নাম শুনলে যেন তাদের কলিজাকে চাকে বলেন না সুবহানাল্লাহ তিনি আজকে আমাদের মাঝে আসবেন আপনারা শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবেন না থাকবেন না ভাগবেন ইনশাল্লাহ আজ থেকে অনেক আরো জোরে বলেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক সকলে বলে আমিন প্রিয় মহতারাম হাজরিন আপনাদের সামনে পবিত্র কালামে পাখের একখানায় তেলাওয়াত করেছি এই কারিমার মধ্যে আল্লাহরুল আলমিন বলেন মানুষের মধ্যে দুইটি জিনিস থাকলে কয়টি জিনিস ভাই দুইটি জিনিস যদি কারো ভিতরে থাকে তাহলে আল্লাহ আল্লাহরবুল আলমিন তাদের জন্য এমন একটা জায়গা রেখেছেন এমন একটা শান্তিময় জায়গা যার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাত যেটা সেই জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিতে বলেন সুবহানাল্লাহ আপনারা কারা কারা চান যে জান্নাতুল ফেরদাউসের মেহমান হবেন লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর আল কোরআনের আলো আল হাদিসের আলো নারায় তাকবীর আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন সকলে বলে আমিন দুইটি জিনিস কয়টি জিনিস ভাই একটি হচ্ছে ইমান যারা ইমান আনবে দুই হচ্ছে যারা নেক আমল করবে করবে এই দুইটি জিনিস যার ভিতরে থাকবে আল্লাহ বলেন তাদের জন্য আমি এমন জান্নাত রেখে দিয়েছি জান্নাতুল ফেরদাউস যেটা সেই জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিকে বলেন এবার আসুন ইমান কি জিনিস একটা হচ্ছে ইমান আর হাজরিন হচ্ছে আমরা অনেক সময় বলে থাকি যাররা পরিমাণ ইমান যদি থাকে আল্লাহ একদিন না একদিন এই ইমানদারদেরকে তাদের গুনাহের কারণে তাদের পাপের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হবে জাহান্নে কিন্তু একদিন না একদিন তাদেরকে জাহান নাম থেকে মুক্তি দিয়া আল্লাহ জান্নাত বলেন আল্লাহ শর্ত হলো তার আমল নামায় যেন কোনো সুবাহ কারণ আল্লাহ আল্লাহর দয়া মায়া অনেক বেশি সুহানুল্লাহ বলেন বান্দা সারাটা জীবন গুণা করেছে গুণা করার পরেও মনে করেন আশি বৎসর পর্যন্ত গুণা করবে গুণা করার পরেও যদি বান্দাটা একবার খালি আল্লাহ আল্লাহকে ডাক দেয় আল্লাহ আমি গোনা করেছি জীবিত অবস্থায় যদি ক্ষমা আল্লাহ এর জীবনের গুণাগুলি মাফ করে দিতে একটা মুহূর্ত দেরি করবে না বলেন সুহান আল্লাহ মুসলমান ভাইরা আমার আমি সরাসরি একটু আলোচনা করব ভূমিকা টানলে অনেক সময় লাগবে যেহেতু আমি আপনাদের এখানে নতুন এজন্য আর কোনো এই চৌরাস্তা আমার সৌভাগ্য হয় নাই আমার ভাই আব্দুল্লাহ সোহেলি সাহেব যেই আলোচনা করে গেছেন তো ভাই আমাকে খুব মহব্বত করেন আমিও তাকে মহব্বত করি আমরা যারা আছি ওয়াইজিন কেরাম এখানে অনেকের সাথে আমার পরিচিত হয়েছে তো অল্প কিছু সময় আপনাদের সাথে একটু পরিচয় হবে এবং আপনাদের কাছ থেকে দোয়া নিব এই জন্য আমি সরাসরি আলোচনায় ঢুকে যাইতেছি অল্প সময় সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ মিনিট আলোচনা করবো ইনশাল্লাহ আপনারা শুনবেন তো ধৈর্য সহকারে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক সকলে বলে আমিন موسی আলাইহিস সালামের জামানায় একজন গুনাহগার ছিল তো موسی আলাইহিস সালাম তো তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতো কথা কোন ঠিক না বেঠিক ঠিক موسی নবী আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলে আল্লাহ আমি এই তুর পাহাড়ে এসে আপনার সাথে তো অনেক কথা বলি কিন্তু আজকে আমার একটা মনে বড় আশা আমার মনে বড় একটা আকাঙ্ক্ষা একটা কথা জানার বড় ইচ্ছা বলে কি আপনি এই মুহূর্তে কোন বান্দাটারে অপছন্দ কইরা তার গুনাহের কারণে তার কোন অপরাধের কারণে এই মুহূর্তে কোন বান্দাটারে অপছন্দ কইরা আপনি তার নামটা জাহান নামের খাতায় লেখছেন এই বান্দার সাথে যদি আমাকে একটু পরিচয় করায় দিতেন সুবহান বলেন না আর একটু জোরে বলেন না সুবহান কার কথা মুসা আলাইহিসসালামের কথা মুসা নবী বলেন আল্লাহ একবার যদি তাকে একটু দেখতে পারতাম সুবহান আল্লাহ বলেন আল্লাহ পাক ডাক দিয়া বলেন পয়গম্বর মুসা কেন কেন আমার জাহান্নামী বান্দার সাথে তুমি দেখা করতে চাও কেন আওয়াজ বাড়বে পয়গম্বর মুসা বলেন মালিক এই তোর পাহারে আইসানি আপনার সানে অনেক কথা বলি আয় আল্লাহ আমার মনে বড় আশা মনে বড় আকাঙ্ক্ষা কোন বান্দা তারে আপনি অপছন্দ কইরা ওই বান্দার নামটা আপনি জাহান্নামের খাতায় লিখে দিয়েছেন ওই বান্দার সাথে আমি একটু দেখা করতে চাই ওই বান্দার সাথে আমি একটু পরিচয় হতে চাই আল্লাহ বলেন কেন কেন আমার জাহান্নামী বান্দার সাথে তুমি দেখা করতে চাও কেন পয়গম্বর মুসা নবী আলিয়া ডেকে বলেন মালিক আপনার ওই বান্দার সাথে যদি আমি একটু দেখা করতে পারি ওই বান্দাটাকে আমি একটু জিজ্ঞাসা করব কোন অপরাধের কারণে আপনি তার নামটা অপছন্দ কইরা তার নামটা জাহান নামের খাতায় লিখে দিয়েছেন তার গুনাহের সম্পর্কে আমি একটু জিজ্ঞাসা করব চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ পাক ডাক দিয়ে বলেন আমি আল্লাহ রবীন হলম রহমান আমি আল্লাহর নাম হল রহমান মুসারে আমার বান্দা এতদিন পর্যন্ত গুণা করছে আমি ইচ্ছে করলে পারতাম আমার বান্দা যখন গোনা করে প্রত্যেকটা বান্দার সাথে একটা করে ফেরেস্তা লাগায় দিতা যেই ফেরেস্তা আমার বান্দারা যখন গোনা করবে গুনা করার সাথে সাথে বান্দাটাকে ফেরেস্তা একটা চর মারবে থাপ্পর মারবে কথা বলেন ঠিক না ঠিক আমি ইচ্ছে করলে পারতাম ওই বান্দার সাথে একটা ফেরেশতা লাগায় দিতাম বান্দা যখন গুনা করবে আমার ফেরেশতা একটা চর মেরে বলবে এই গুনা করিস না কোন ঠিক না ভাই ঠিক আল্লাহ পার ডাক্তার বলেন রে ভাই গন্ধুর নারে মুসা না আমি আল্লাহ আলামিনের নাম হল রহমান আমি আল্লাহর দয়া মায়া অনেক বেশি হওয়ার কারণে আমার বান্দা যখন গুনাহ করে রে আমি আমার বান্দার গুনাহগুলি অপেন করে নাই এত দিন পর্যন্ত আমার বান্দা গুণা করেছে এখনো পর্যন্ত আমার বান্দার গুণাগুলি আমি অপেন করে নাই এ পিগম্বর মুসা। তুমি কেন আমার বান্দার গুণাগুলি ওপেন করবা চিক্ষার দিয়ে বলেন না সুবাহান আল্লাহ আর জুড়ে বলেন না সুবাহান আল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাম রেখে বলেন মালিক আপনার ওই বান্দার সাথে আমি একটু দেখা করব শুধু আমাকে একটু দেখা করায় দেন আল্লাহ পাক ডাক দিয়া বলেন মুসা আমার বান্দার সাথে যদি তুমি দেখা করো দেখা করার মতো তোমাকে সুযোগ দেওয়া হবে আমার বান্দার সাথে তোমাকে দেখা করাইবো কিন্তু হলো আমার সাথে দেখা করবা ঠিক কিন্তু আমার বান্দার সাথে তোমার কোনো কথা হবে না চিকার দিয়ে বলেন না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন কেন কথা হবে না জাননি এ মুসা তুমি যদি আমার বান্দার সাথে কথা বলো আমার বান্দার গুনা সম্পর্কে যদি তুমি জানো আমার বান্দার গুনাহগুলি ওপেন হয়ে যাবে মুসা আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি ওপেন করি নাই রে মোসা। তুমি যদি আমার বান্দার গুনাগুলি ওপেন করে দাও আমি আল্লাহর shan নষ্ট হয়ে যাবে আমি আল্লাহর ওয়াদা নষ্ট হয়ে যাবে কোনো বান্দা যদি সারা জীবন বড় গুনাহ করেছে গুনাহ করার পরে অনুসূচনা হয়েছে অনুতপ্ত হয়েছে এমন সময় যদি গোনার দিকে লক্ষ্য করে কোনো বান্দা যখন আমাকে আমি আল্লাহর কুদরতে পায়ে সিজদা দেয়া আমি আল্লাহকে ডাক দেয়া বলেন মালিকের আয় আল্লাহ গুনাহ করে ফেলেছে অন্যায় করে ফেলেছে এ পয়গম্বর আমি আল্লাহ আমি আল্লাহকে একটা ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তালা ওই বান্দার গুনা ক্ষমা করে দেয়া আমি আল্লাহ জাহান নাম থেকে তার নাম কেটে দেয়া তার নামটা জান্নাতের খাতায় ওঠা দে চিক্ষার দিয়ে বলেন না সুবাহান আল্লাহ আল্লাহ পাক দেখতে বলে রে পয়গম্বর মুসা नारि मुसना আমার বান্দার গুণাগুলি তুমি ওপেন করো না আমার বান্দার সাথে যদি তোমার দেখা করার বড় ইচ্ছা হয় মোসারে আগামী কালকে সকাল যখন তুমি তুর পাহাড়ে আসবা বাড়ি থেকে বের হয়ে যখন রাস্তায় রওনা হইবা তখন টাকা দেখবা একটা লোক দাঁড়ায় আছে আমি আল্লাহ তোমাকে ওই বান্দার সাথে দেখা করায় দেব কিন্তু সাবধান শর্ত লাগায় দিলাম আমার বান্দার সাথে কিন্তু কোনো কথা হবে না চিখার দিয়ে বলে না সুবহানাল্লাহ মুসা پیغمبر আলাইহিস সালাম পরে দিন সকালবেলা দূর পাহারে যাইয়া আল্লাহর সাথে কথা বলার জন্য রওনা হয়ে গেছে রাস্তায় বের হয়েছে রাস্তায় বের হইয়া যেই মাত্র হাঁটতে লাগলো হঠাৎ করে তাকাইয়া দেখে একজন বান্দা দাঁড়ায় রইছে আল্লাহর পয়গম্বর মুসা নবী আলাইহিস সালাম ডেকে বলেন মালিক রে মনে হয় ওই বান্দার সাথে তুমি আমাকে দেখা করাইতেছো সুবহানাল্লাহ বলেন না মুসা পয়গম্বর আলাইহিস সালাম আস্তে আস্তে করে যখন লোকটার কাছে যায় যাওয়ার পরে একবার লোকটার দিকে তাকায় আবার নিচের দিকে তাকায় একবার লোকটার দিকে তাকায় আবার নিচের দিকে তাকায় না না আল্লাহর নোটিশ জারি করে দিছে এই লোকের সাথে কোনো কথা বলা যাবে না আর এই লোকটাকে দেখে একটু হাও প্রতিপন্ন করে বলে না না জাহান্নামী লোকের সাথে কথা বলা যাবে না মুসাফাই গম্বার আলাইহিস সাল্লাম চলে গেল তোর পাহাড়ে তোর পাহাড়ে যাইয়া জয়া আল্লাহরিনকে ডেকে ডেকে বলেন মালিকের রে আ ইম্মাহ জাহান্নামী বান্দার সাথে আমি দেখা করার ইচ্ছে করলাম আমাকে জাহান্নামী বান্দার সাথে তুমি দেখা করায়লা রব্বুন আমি এখন আমার বড় আজ আমার বড় মনে আকাঙ্ক্ষা এখন একটা জান্নাতি বান্দার সাথে আমাকে দেখা করায় দেবা শিক্ষার্থীবিয়ে বলেন না সুবহানাল্লাহ আর হুজুরা বলেন না সুবহানাল্লাহ আল্লাহ নামি বান্দা দেখতে চাইলা জাহান্নামি বান্দা তোমাকে দেখাইলাম এখন মনে বড় আশা মনে বড় আকাঙ্ক্ষা আমার জান্নাতি বান্দা দেখবা ঠিক আছে মুসারে যাও যাও যে রাস্তা দিয়ে আসছো আবার তুমি বিকালবেলা যখন তোর পাহাড় থেকে বাড়ির দিকে রওনা হইবা ওই যে ওই জায়গাটার মধ্যে যেই জায়গার মধ্যে আমার জাহান নামি বান্দা তুমি দেখছো ওই জায়গার মধ্যে আমি আল্লাহ তালা আমার জান্নাতি একজন বান্দা রেখে দিয়েছি সেখানে গেলেই তুমি দেখতে পারবা চিক্ষার দিয়ে বলেন না সুবাহান আল্লাহ

মোসা পয়গম্বর আলাইহিস সালাম আস্তে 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 ওই যে সকাল বেলা যেই জায়গার মধ্যে জাহান্নামী লোকটা দেখছে দূর থেকে দেখা যায় একটা নূর দাঁড়ায় রইছে জান্নাতী লোক কারণ আল্লাহ বলছে এখন আমাকে জান্নাতী লোক দেখাইবে চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ আল্লাহর পয়গম্বর মোসা নবী আলাইহিস সালাম আস্তে আস্তে করে ওই লোকটার কাছে আসলো আইসা দেখে হ্যাঁ হ্যাঁ সকালবেলা যেই জাহান্নামি লোকটা আমি দেখতে চাইলাম যেই লোকটাকে আল্লাহ আমাকে দেখাইলো ওই জাহান্নামি লোকটা আবার জান্নাতী একজন লোক হইয়া ওই জায়গার মধ্যে দাঁড়ায় রইছে দিয়ে বলেন না সুবাহানল্লাহ আর ওজরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ ইচ্ছে করলেই তো আল্লাহর দয়া মায়া বেশি কথা বলেন ঠিক তবে ঠিক ইচ্ছে করলেই তো আমাকে মাফ করে দিতে পারে কথা কান মোসা পয়গম্বর আলাইহিস সালাম লোকটার কাছে আসলো আয়শা থেকে সকাল বেলার জাহান্নামী আবার জান্নাতি বান্দা হইয়া ওই জায়গার মধ্যে দাঁড়ায়া রইছে পয়গম্বর বুঝতে পারে নাই আল্লাহ রাব্বুল আলামিন কে তাক দিয়ে বলে মালিক সকাল বেলা জাহান্নামে লোক তুমি আমাকে দেখাইলা এখন আমার মনে বড় আশা ছিল আমি একটা জান্নাতি লোক বলছো জান্নাতি লোক দেখাইবা কিন্তু আমি দেখলাম সকাল বেলার জাহান্নামে এখানে দাঁড়ায় রয়েছে কারণ তাকে কিছুই তো বুঝলাম না আল্লাহ পাক ডাক দিয়া বলে মুসা রে যেইমাত্র তুমি সকালবেলা আমার ওই জাহান্নামী bandaটাকে দেখা আমার কাছে আসতেছিলে তোমার মনের মধ্যে একটু কেমন জানি লাগতেছিল তুমি বলতেছিলা এটা জাহান্নামী লোক জাহান্নামী লোক কথা বলা যাবে না কথা কোন ঠিক নাวะ ঠিক আল্লাহ পাক ডাক দিয়ে বলে মুসা ওই সকাল বেলার জাহান নামে লোকটার সাথে যখন তুমি দেখা করে আমি আমি আল্লাহর সাথে দেখা করার জন্য তুর পাহাড়ে চলে আসছ মোসারে ওই সময় এই বান্দাটা দুইটা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে ডেকে বলেন রব্বুল আমি এই দুনিয়ার মধ্যে মনে হয় সবচাইতে বড় গুণাগার আমি এই দুনিয়ার মধ্যে মনে হয় সবচাইতে বড় পাপী আমি আমার মতো পাপি বোধহয় আর কেউ নাই রা শুনেছি তুমি রহমান তোমার দয়া মায়া নাকি অনেক বেশি আল্লাহ গো তুমি যদি ইচ্ছে করো আমার মতো গুনাহগারকে তুমি মাফ করে দিতে পারো চিৎকার দিয়ে বলেন না সুবহান আল্লাহ আল্লাহ পাক দাদিয়া বলেন হে আমার বান্দা কাছে ক্ষমা চায় আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে মোসারে আমি আল্লাহর রহমতের সাগরের মধ্যে ঢেউ উঠে গেছে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহু আকবার বান্দা যখন ডাক দেয় মালিক ইচ্ছে করলেই তো তুমি আমাকে মাফ করে দিতে পারো ওর চোখের বর্ধাস করতে পারি না আমি আল্লাহ আগে রে আমি আল্লাহ তালা তার জীবনের গুনাগুলি মাফ করে দিয়া আমি আল্লাহ তার নামটা জাহান্ন খাতা থেকে মুছে দিয়া আমি আল্লাহ তার নামটা জান্নাতের খাতায় লিখে দিয়েছি দিয়ে বলেন না সুবাহান আরো জুড়ে বলেন সুবাহান এই জন্য বান্দার চোখের পাড়ি জাহান নামের আগুন কেউ হারাম করে দেয় জোরা বলেন কথা ঠিক না বেঠে বেশি বেশি কাঁদতে হবে আল্লাহর কাছে মুসলমান ভাইরা আমার বলেছিলাম একটা হলো ইমান আরেকটা হলো নেক আমল একটা কি ভাই ইমান আরেকটা কি আমল আমলে সলেহা কোন বান্দার মধ্যে যদি এই দুইটা জিনিস থাকে ইমান থাকে যাররা পরিমাণ ইমানও যদি থাকে তার আমল নামায় কোনো সেরেকের গুণা নাই এমন কোনো কাজ করা নাই যাচ্ছে তার ইমান চলে গেছে কথা বুঝতেছেন যাররা পরিমাণ ইমান নিয়ে যদি বান্দা দুনিয়ার থেকে বিদায় হয় দুনিয়ার অপরাধের কারণে পাপের কারণে তাকে শাস্তি দেওয়া হবে শাস্তি দেওয়ার পরে একদিন না একদিন তাকে আবার আল্লাহ রব্বুল আলমিন জাহান নাম থেকে মুক্তি দিয়া আল্লাহ পাহাড় তাকে জান্নাত দিয়া দেবে বলেন সুবাহান আল্লাহ এখন আসুন ইমান ইমান কি জিনিস দেখেন চিন্তা করেন আমাদের সমাজে অনেক লোক আছে নামাজ না ফললেও তার ইমান ঠিক আছে কথা কম ঠিক না বেঠি এই মাঝে মধ্যে বাসন দেয় চাষ তেলে বৈশা চা টানে বিড়ি খায় পান খায় আর বলে বেটা নামাজ না বললে কি বো আমার ইমান ঠিক আছে কথা কোন ঠিক না ঠিক অথচ নামাজ ইমান আনার পরে সবচেয়ে বড় গ্রহণযোগ্য ইবাদত হচ্ছে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ কথা বলেন ঠিক না ঠিক। নামাজ হচ্ছে মুসলমান আর বেঈমানের পার্থক্য কথা কোন ঠিক না বেঠি মুসলমান নামাজ পড়বে কথা কোন ঠিক না বেঠি কাফেররা নামাজ পড়বে না মুসলমান ভাইয়েরা আমার কিন্তু নামাজ না পড়লেও ইমান ঠিক হয়ে যা এইরকম পাগল আপনাদের সমাজে আসে না নাই আসে না নাই এই পৃথিবীতে সবচাইতে বড় চোর সে যে নামাজ চুরি করে কথা ঠিক না ঠিক এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় বাটপার সে যে নামাজ নিয়ে বাটপারি করে মসজিদের মিনার থেকে সুন্দর কণ্ঠে আজান দেয় বলে হাইয়া আলা সালা এসো নামাজের জন্য আস হ্যাঁ লঙ্গি আং এতক্ষণ চাখাইছে খাইছে বিড়ি বড় বড় সাফা মারছে নামাজ না বললে ইমান ঠিক আছে এই লোকগুলি মসজিদের মিনার থেকে আজান দিলে নামাজের না পড়ার জন্য একটা অজুহাত দেখায়া বাড়ির দিকে দৌড় দিই কথা কোন ঠিক না বা ঠিক যত শয়তানি কাজ আছে সব শয়তানি কাজ করার জন্য তারা প্রস্তুত থাকে কথা কোন ঠিক না ঠিক ভাই এক লোক মানছে ভাই আমি যদি আমার কাজটা সফলতা অর্জন করতে পারি তাহলে আমি শয়তান মিষ্টি খাওয়াম কারো মিষ্টি খাওয়াম জোরে বলেন কারো মিষ্টি খাওয়াবো লোকের কাজ সাকসেসফুল এখন হ্যাঁ ডাক দিয়া কো আমি শয়তান খুঁজে পাই কই এখন আমি শয়তান খুঁজে পাই কই তাহলে শয়তান যদি পাইতে হয় একজন জানলে ওলার কাছে যাইতে হবে কথা কোন ঠিক না বা ঠিক তাহলে একজন জ্ঞানী লোকের কাছে যাইতে হবে সুতরাং দুনিয়ার সাধারণ জ্ঞানীর কাছে যাব না যার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে তার কাছে যাব চিল্লান দিয়ে বলেন না কথা কন বিজ্ঞানের বিজ্ঞানের জ্ঞান যেখানে শেষ হয় কোরআনের জ্ঞান সেখান থেকে শুরু হয় কথা কন ঠিক একজন আলেমের কাছে গেছে একজন ইমামের কাছে যাইয়া বলতেছে হুজুর আমি তো মানছি যদি আমার কাজ সাকসেসফুল হয় তাহলে আমি শয়তান মিষ্টি খাওয়ামি তো এখন আমার কাজ সাকসেসফুল আমি শয়তান খুঁজে পাই কই শয়তান তো মিষ্টি খাওয়ামি মিষ্টির পুতলা হাতে নিয়ে গেছে এখন ইমাম সাহেব খুব চালাক ইমাম সাহেব ডাক দিয়া কয় ঠিক আছে শয়তান রাজা মিষ্টি খাওয়াই বা তাহলে শয়তান খুঁজে পায় ওনাকে কাজ করো তুমি মসজিদের কুনার মধ্যে দাঁড়ায় থাকো মিষ্টির পুতলা গুলি নিয়ে মসজিদের কোন দাঁড়ায় থাকো যেই মাত্র দেখবা কিছু মানুষ আছে চাষটেলে বইসে আড্ডা দেয় গল্প গুজব করে যত সাফা করা আছে সব মারে হকারের মতো কথা কন টেকনাবাটি কিন্তু আজান দিলে আর তারে খুঁজে পাওয়া যায় না কথা খাসিরত হচ্ছে যখন মসজিদের মিনার থেকে আজান দেয় আরো বলেন্লাহ আকবর এক একজন এক এক কমতে সুন্দর করে এক এক সুরে আজান দেয় কোন ঠিক না ঠিক এটা মক্কা সুর বাংলাদেশে আজান দা আরো মজা লাগে কোন ঠিক না ঠিক কারী উবাইদুল্লাহ সাফ রাহমাতুল্লাহি আলাইহি যখন আজান দিতেন এই আজানটা তো এখনকার মুয়াজ্জিনরা নকল করছে তারা যখন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার আর একটু জোরে বল যখন আজান দেয় এক এক মসজিদ থেকে শয়তানের খাসিল হইতেছে হে ফলে ফল কথা কোন ঠিক না ঠিক ইমাম যখন দেখবা আজান শুরু হয়ে গেছে আজানের পরে মুসল্লি মসজিদে আসে না লেংডি দিয়া খেতে খামারে দৌড়ায় লেংডি দিয়া তার নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকে ওই দিনে জাদা তো মিষ্টি খাওয়াইবা কারণ ওইটাই হচ্ছে শয়তান কথা কোন ঠিক না এই এটাই শয়তানের খেলা তো ভাই এটা যেহেতু শয়তানের বড় ভাই সুতরাং এদের মিষ্টি খাওয়া হয় পর্যন্ত আমরা যেন এখানে থাকতে পারি সকলে বলে আমিন আমি আপনাদের পাশে আসি আলহামদুলিল্লাহ আপনাদের দুয়ার বরকতে সারা বাংলাদেশে টুকটাক আলোচনা করি আমাকে ইনশাল্লাহ যেই কোনো মুহূর্তে ডাক দিলে আপনারা পাইবেন আমি আপনাদের পাশে মন্ডলবাড়ি মসজিদে আছি আবুর আলী মন্ডল মাদ্রাসা সেখানে আছি ইনশাল্লাহ ওলামা ইকারামদের সহবত নেওয়ার জন্য আসছিলাম আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য আসছিলাম ইনশাল্লাহ আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তালা যেন আমাকে দিনের একজন খাদেম হিসাবে কবুল করেন সকলে বলে আমিন সারা দুনিয়াতে যেন আমি দিনের একজন খাদেম হিসাবে দিনের একজন দায়ী হিসাবে কাজ করতে পারি এই আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু